দশটার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক এই ব্যাপারটা জানিয়ে দিতে এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে আমি জানি না এখনও চলছে কি না এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন যে স্ক্রোল আকারে একদম আজকে রাত অবধি বা কালকে অবধি আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার মধ্যে উপস্থিতি আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে সেজন্য দশটার সময় উপস্থিতি এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন আমার বার্তা পৌঁছে যাবে তা এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনার আগেও বলেছি আমি দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতন তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে আর যেটা চোদ্দো তারিখ হতে চলেছে অর্থাৎ ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ শ্রেণির জন্য সেটাকে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো মতন দু লক্ষ ছেচল্লিশ হাজার কিছুটা বেশি অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ এই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি প্রায় ছেষট্টি হাজারই হয়ে যাচ্ছে এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র এটা আমি আগেও বলেছি এবং চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে আপনারা দেখিয়েছেন এটা গেল পরীক্ষা কেন্দ্র এরপরে আরও একটু খুঁটিদাটিতে আমরা আসতে পারি যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে যে এটা প্রয়োজনীয় যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করতে বা পরীক্ষার সুরক্ষা নিশ্চিত করতে আমরা যেসব বন্দোবস্ত নিয়েছি তার কিছু কিছু আমি আলোচনা করে দিচ্ছি সেটা হচ্ছে যে ওই যে প্রথমেই বললাম যেটা দশটার সময় অর্থাৎ একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন পরীক্ষার্থীরা এবং সেটা কোনো রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন নিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা আর দিতে পারবেন না প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে অর্থাৎ একটি পরীক্ষা কেন্দ্রে যদি মোট পাঁচশো পরীক্ষার্থী থাকেন পাঁচশোটি পেন সেখানে পাঠানো আছে সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয় আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কি না সেটাও খুব সহজে বোঝা যাবে অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার থাকবে তাতে কি থাকবে সেটা আমি আলোচনা করছি এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু ঘড়ি রকমের ঘড়ি জলের বোতল স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না যার অ্যাডমিট কার্ডে মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে মানে ফটোটা স্পষ্ট নয় হয়তো উনি মনে করছেন ততটা বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেনই তার একটা সপ্রত্যয়িত বা সেলফ অ্যাটেস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি উনি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটি এই অ্যাডমিট কার্ড বলছি ওই ফটো আইডির এবং ফটো আইডি কার্ডের যে ওই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা পরীক্ষা কেন্দ্রে জমা থাকবে এবং সেটা আমাদের কাছে চলে আসবে আঞ্চলিক কমিশনগুলির মাধ্যমে তাকেও আমরা পরীক্ষা থেকে বাতিল করছি না যদি কোনো কারণে অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচারে কিছু বিভ্রাট থেকে যায় অর্থাৎ সই অস্পষ্ট ছবি মনে হচ্ছে তার অস্পষ্ট তিনি হয়তো দ্বিধার মধ্যে সংশয়ের মধ্যে আছেন এই ব্যবস্থাটা থাকছে কিন্তু অ্যাডমিট কার্ড থাকতে হবে অ্যাডমিট কার্ডটি সত্যি কি না সেটা বারকোড স্ক্যানার দিয়ে সহজেই ধরা যাবে সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টি সম্পর্কে আমাদের ওটা মানে আশ্বস্ত করছে প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না থাকবে এইটুকু বলে দিচ্ছি এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলায় যে টককে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে রকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো সিকিউরিটি ফিচারগুলো একদম যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে কিছু কমন থাকে ভেরি আর কিছু ভেরিয়েবল থাকে আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে মানে সিকিউরিটি ফিচার্স খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন তাহলে তার জন্য এরা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেনুতে থাকবে যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবেন পরীক্ষার সময় বারোটা আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব ছশো ছত্রিশটা ভেনুতেও এবং পরের পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেনুতে প্রশ্নপত্র পৌঁছে দেব এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি যেটা মানে ওএমআর উত্তরপত্রে লিখতে হয় সেটা তারা লিখবেন কিন্তু কোনো প্রশ্ন দেখতে পারবেন না কেন সেটাও সিল করা থাকবে প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র মানে প্রশ্ন যেটা পুস্তিকা সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে তার হাতে একটি প্যাকেট যাবে সিল প্যাকেট সেটি খুলে তিনি দুটি জিনিস ব্যয়ার করবেন একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওয়েম উত্তরপত্র ওএমআর প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় উনি ওটা বাড়ি নিয়েই চলে যাবেন যেটুকু লিখবার লিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়মান উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য প্রত্যেকটি যেখানে যেখানে পূরণ করতে হয় তবুও বিশেষ করে এক থেকে পাঁচের কথা বললাম যে পূরণ না করলে তার উত্তরপত্রটি দেখা যাবে না ওটাই বাতিল বলে গণ্য হবে ফলে আমাদের এই ব্যাপারে প্রত্যেক পরীক্ষার্থীকে সতর্ক থাকতে হবে শুধু এক থেকে পাঁচ নয় প্রত্যেকটি তিনি করবেন তিনি সই করবেন সেটি যিনি পরীক্ষা কেন্দ্রের ইনভিজিলেটর আছেন তিনি দেখে নেবেন তিনিও সই করবেন পরীক্ষার্থী সই করেছেন কিনা দেখে নেবেন এটি ইনভিজিলেটরের কর্তব্যর মধ্যে পড়ে আর যেটা বললাম যে প্রশ্নপত্রের মধ্যে বা উত্তরপত্রের মধ্যে এমন সিকিউরিটি ফিচার থাকবে বা প্রশ্নপত্রের মধ্যেও এমন সিকিউরিটি ফিচার থাকবে যদি কেউ প্রশ্নপত্র যে যদি কেউ মানে কোনোরকম কোনোভাবে কপি করবার চেষ্টা করেন তাহলে সেটি কে করেছেন সেটিও আমরা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো সিকিউরিটি ফিচারটি যথেষ্ট শক্তিশালী ফিচারগুলি সব কিছুতেই থাকে একটা সিকিউরিটি ফিচার ওয়েশি ফিল আপ করছেন আর কি আর ওয়েশি ফিল আপ করার আগে তো তার কোনো ইয়ে থাকে না গুরুত্বও থাকে না আচ্ছা লিখতে শুরু করবেন বারোটার থেকে ওই যে বললাম তখনই উনি সেলটা প্রশ্নপত্র খুলে প্রশ্নপত্র খুলে তখন তিনি লিখতে শুরু করবেন অর্থাৎ উত্তর লিখতে শুরু করবেন তার আগে যে প্রয়োজনীয় যেটা করবার সেই কাজটা করবেন তা মোটামুটি এইগুলোই আমার বলবার ছিল আর আমাদের এনক্লোজার সেটা বলাই বাহুল্য যে যারা মহিলা পরীক্ষার্থী থাকবেন তাদের জন্য একটি আলাদা এনক্লোজার থাকবে কারণ তার যে তল্লাশি অবশ্যই একজন লেডিস সিকিউরিটি স্টাফ দ্বারাই করা হবে এবং সেটা একটা মানে বদ্ধ জায়গার মধ্যেই করা হবে এবং সেখানে স্বাভাবিকভাবে যেটা সব জায়গাতেই নিয়ম যে লেডি সিকিউরিটি স্টাফ তারাই করেন এই ফ্রিস্কিংয়ের কাজটা লেডি ক্যান্ডিডেট হলে এবং সেটা একটা মানে অন্যের দৃষ্টির আড়ালেই হয় এটা সর্বত্রই হয় এটা নতুন করে বলবার কিছু নেই তো সেরকম একটা এনক্লোজারও ভেনুগুলোতে করা হয়েছে তল্লাশি অবশ্যই ডিটেক্টার থাকবে মেটাল ডিটেক্টার থাকবে